ইদানিং দেখতে পারলাম কোনো এক পুত্রর বাবা ইন্তেকাল করেছে। ইন্তেকাল করার পরে সেই পুত্র স্বপ্ন দেখেছে, 48 দিন পরে স্বপ্ন দেখেছে যে আমার পিতা ইন্তেকাল করার পরে যেই জায়গায় আমার পিতাকে আমি দাফন করে চলে আসছি, আমার পিতা কবরের মধ্যে একদম সশরীরে রয়েছে, তার দেহ কোনো জায়গায় পচে যায়নি, তার দেহ নষ্ট হয়নি, কিন্তু আমার পিতা কবরের মধ্যে পানি জমা হয়েছে, সেই পানির মধ্যে আমার পিতা ভাসতেছে। এমন স্বপ্ন দেখার পরে সন্তান গিয়ে তার পীরের সঙ্গে পরামর্শ করেছে, পীরকে গিয়ে জানিয়েছে যে আমার পিতাকে নিয়ে আমি এমন স্বপ্ন দেখেছি যে আমার পিতা কবরের মধ্যে এখনো আছে, তার শরীর পচেনি, সে পানির ভিতরে ভাসতেছে। আপনি যদি অনুমতি দেন আমার পিতার কবরটাকে খনন করে অন্য জায়গায় তাকে নিয়ে রাখতে চাই। পীর সাহেব, তার পীর সাহেব মুরিদকে অর্ডার দিয়ে দিলেন, ঠিক আছে, তুমি তা খনন করে নাও, এবং সত্যি যদি তোমার পিতাকে কবরের মধ্যে পাওয়া যায় তাকে অন্য জায়গায় দাফন করার ব্যবস্থা করো। পীর সাহেব অনুমতি দিলেন, মুরিদ গিয়ে পিতার কবরখানা খনন করলেন। খনন করার পরে 48 দিন পরে কবর খনন করেছেন। খনন করার পরে দেখতে পেরেছেন, হ্যাঁ, বাস্তবে আমার পিতা এখনো সশরীরে কবরের মধ্যে আছে, তার শরীর এখনো পচেনি, কাফনের কাপড়টাও পচেনি, কিন্তু কবরের মধ্যে পানি জমা হওয়ার কারণে পানির মধ্যে আমার পিতা ভাসতেছে। এমন জিনিসটা হতে পারে, এটা আল্লাহ পাকের নিয়ামত, কিন্তু এই সুযোগে সদ্ব্যবহার করা শুরু করে দিয়েছে। গান বাজনার মাধ্যমে, গান বাজনার মাধ্যমে তার পিতাকে সেই কবর থেকে নিয়ে নিয়েছে। কবর থেকে নেওয়ার পরে লোকদের মাঝে ছড়াছড়ি করে দিয়েছে, ইনি একজন প্রকৃতপক্ষে আল্লাহর ওলি, যার কারণে 48 দিন পার হয়ে গিয়েছে, একে কবরের মধ্যে ইনি এখনো পচেনি। আল্লাহ তাআলা আমাকে স্বপ্ন দেখিয়েছে, তাকে অন্য জায়গায় দাফন করতে হবে। মানুষজন হুজুগে মাতাল হয়ে তাই বিশ্বাস করে নিয়েছে। আল্লাহর ওলিকে এটা কোনো মানুষ সহজে বলতে পারবে না আল্লাহ ছাড়া, ঠিক কিনা? বলতে পারবে? তবে যাই হোক, তার শরীর যেহেতু পচেনি, মানুষ তো এটা নিয়ে অনেক কিছু, হ্যাঁ, মানুষ মারা গেলে তো তার শরীর ঠিক থাকে না, তার শরীর এখনো যেহেতু ঠিক আছে, মানুষ তার প্রতি একটু বিশ্বাস রেখেছে, হ্যাঁ হতে পারে আল্লাহর ওলি। এই সুযোগে সেই পীর সাহেব মিলে আর সন্তান মিলে লোকজনদেরকে দিয়ে লাশটাকে উঠানোর পরে, আর সেই যে 48 দিন পর নিজের বাবাকে কবর থেকে উত্তোলন করার পরে আল্লাহর ওলি দাবি করে তাকে আর মাটির নিচে দাফন করলো না, মাটির নিচে দাফন না করে মাটির উপরে দাফন করেছে।
বিশ্বকে আরও হিসেবে করেছে। গেছে ভারত,
মানে মাটির উপরে লাশ রেখে চতুর্দিক দিয়ে বাঁশ দিয়েছে, খুঁটা দিয়েছে, এরপরে মাটি দিয়েছে, ত্রিপল দিয়ে ঘিরে দিয়েছে। এরপরে দাবি করা হচ্ছে ইনি আল্লাহর ওলি, খুব শীঘ্রই এই জায়গার মধ্যে একটা মাজার হয়ে যাবে। আহারে, আব্দুল কাদের জেলানি তার কবরটাও রইল মাটির নিচে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরটা, তার রওজাটা রইল মাটির নিচে, সাহাবীদের কবরটাও মাটির নিচে। তুমি কেমন আল্লাহর ওলি হয়ে গেলা, তোমার কবরটা মাটির উপরে রাখতে হবে, ঠিক কি না? কেমন আল্লাহর ওলি হলেন? এই যে দিনের মধ্যে নতুন নতুন জিনিস আবির্ভাব, এইটা নিয়ে ভাগাভাগি। এক দল বলছে হ্যাঁ ঠিক আছে, আল্লাহর ওলি, এখানে মাজার বানাতে হবে। আর এক দল বলছে এইভাবে কবর দেওয়া যাবে না, এই কাজ করা যাবে না। এই যে দলাদলি, এই যে দলাদলি। লা তাফাররাকু, আল্লাহ বলেছে তোমরা ফারাক হইও না। কি হইও না? এই যে ফারাক হয়েছে, এখন এদেরকে ঐক্য হতে বললে এরা ঐক্য হবে? আল্লাহ বলেছে তোমরা ঐক্য হও, ঐক্যবদ্ধ হতে হবে। পাখির মধ্যে ঐক্যবদ্ধ আছে, মাছের মধ্যে ঐক্যবদ্ধ আছে, বনের পশুর মধ্যে ঐক্যবদ্ধ আছে। তাদের ভিতরে যে পরিমাণ ঐক্যবদ্ধতা পাওয়া যায়, আমাদের মানুষদের মধ্যে সে পরিমাণ ঐক্যবদ্ধ পাওয়া যায় না। বিশেষ করে মুসলমানদের মধ্যে সে পরিমাণ ঐক্য পাওয়া যায় না। আজ মুসলমানদের মাঝে ঐক্য নাই বলে আজ মুসলমানরা জায়গায় জায়গায় নির্যাতিত হয়। আজ মুসলমানদের মধ্যে ঐক্য নাই বলে ছোট্ট একটা ভূখণ্ডের অসভ্য জারজ ইসরায়েল, তারা মুসলমানদেরকে নির্মূল করার চিন্তা ভাবনা করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য।